তো এখানে এখন কোলাহল মুক্ত, তো এখানে খুব একটা লোকজনের সমাগম নেই। দুই চারজন বন্ধু বান্ধব নিজেরা গল্প গুজব করছে। আর এই যে এই পাশটাতে এটা হচ্ছে আমাদের সর্বশেষ পশ্চিম সীমানাটা হচ্ছে আপনার এই স্টেশনের, এই যে এটা এদিকে নিচে একটা মুরগির ফার্ম দেখা যাচ্ছে, মানে অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটা লোকালয়, মানুষের বাড়িঘরের দৃশ্য এগুলি। আর এই হচ্ছে আপনার এই পার্কের সার্বিক পরিস্থিতি। এখন আমরা ওই যে সেই দোকানটাতে আমরা একটু কথা বলবো। গত বছর আমরা এখানে চিত্র ধারণ করেছিলাম, তখন উনি ছিলেন এবং ওনার দোকানের একটা কারুকার্য আমি তুলে নিয়ে গেছিলাম। এই যে দোকানের সেই কারুকার্যটা। জি, আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার সাথে একটু কথা বলবো। আমি তো গত বছর আপনাদের এখানে এসেছিলাম, একটু স্বাস্থ্য ভালো, আমার এক ভাই ছিল, ওনার সাথে অনেক মত বিনিময় করছি আমি। তো ওনাকে আমার খুব ভালো লেগেছিল। তো উনিও আমার সাথে যথেষ্ট সময় দিয়ে দিছেন। তো এখন আপনার মুখে একটু মানে একটু শুনতে পাইলাম ওনার অসুস্থতার সংবাদ। তো আপনি যদি একটু বিস্তারিত কাইন্ডলি বলেন। আপনি সম্পর্কে ওনার, উনি হচ্ছেন আপনার ছেলে। হ্যাঁ, তো আপনি বাবা হিসাবে বা যদি বলেন যে আসলে আজকে পার্কের আপনার ছেলের শারীরিক অবস্থা খারাপ এবং ঢাকাতে ভর্তি আছে, এই কথা শুনে আমার ভিডিও ধারণ করার মন মানসিকতা অনেকটা ম্লান হয়ে গেছে। তারপরও পেশা, নিজের পেশা দায়িত্ব বলেন আর শখের বশে বলেন, যেটি বলেন, ওই কারণেই ভিডিও করা। তা আপনি আপনার ছেলের কি সমস্যা একটু যদি কাইন্ডলি বলতেন প্লিজ।
হঠাৎ করে প্রেশার বেশি হয়ে যায়, হলো অসুস্থ হয়ে গেছিল, স্ট্রোক করছিল। ওটা গত মাসের 16 তারিখে। ওখানে ঢাকা নিউরো হসপিটালে, নিউরো সায়েন্স হসপিটালে ভর্তি করে চিকিৎসা করে আমি 24 তারিখে বাসায় নিয়েছিলাম। আনা পরে আবার 10 তারিখে হঠাৎ করে পড়ে যায়, আবার স্ট্রোক করছে। এখন নিউরো সায়েন্স হসপিটালে আছে। আর জানি না আল্লাহ কি বলবে।
আপনি আপনি সন্তানের জন্য সবার কাছে আমাদের সন্তানের জন্য দোয়া চান, বাবার দোয়া, আমরা জানি যে বাবার দোয়া।
আমি মানে আমি দেশবাসীর কাছে বলতেছি, আমার ছেলের জন্য আমাকে একটু আপনারা দয়া করে দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবো। আর আপনার এই যারা পার্কে আসে বা যারা পার্কে যাতায়াত করে, আমি গত বছরে আসছিলাম, তখনই দেখছি যে ওনার সাথে সবারই একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বা যারা আসতো ওনার সাথে সাক্ষাৎ করতো, ওনার ব্যবহারই খুব ভালো ছিল। তো আমি শুধু দর্শক, আমি এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে ওনার বাবা কাঁদছেন, দেখতে পাচ্ছেন।
জি।
আসলে ছেলে হচ্ছে, ছেলে বা মেয়ে যাই বলেন, ছেলে মেয়ে যাই হোক, সন্তান, এটা হচ্ছে ওই যে ভাই, ওই সেই ভাইয়ের সন্তান। তা আসলে ব্যাপারটা হচ্ছে, ছেলে হোক আর ছেলে বলেন আর মেয়ে বলেন, যাই বলেন, সন্তান হচ্ছে আসলে কলিজার টুকরা। এটা যার সন্তান অসুস্থ বা যার সন্তান মনে করেন যে মুমূর্ষু অবস্থায় থাকেন, বা অনেক বাবারা আছে যে অবস্থায় আল্লাহ না করুক সন্তান হারিয়ে ফেলেন, তো উনি এই আবেগের বশে ওনার চোখ জড়ানো পানি, উনি আল্লাহর কাছে হয়তো ওনার ছেলের জন্য প্রতিটা মুহূর্তে দোয়া চায়। তো আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ হয়ে উনি আপনাদের সবার কাছে ওনার ছেলের জন্য একটু দোয়া চেয়েছেন। আপনারা সবাই সবাই এই যে ওনার ছেলের জন্য একটু দোয়া করবেন, বিশেষ করে একটু মন থেকে দোয়া করেন। যারা এখানে আসেন, যারা এই ইউটিউব চ্যানেলটা দেখবেন বা যাদের মানে আমার কণ্ঠস্বরটা যাদের কাছে পৌঁছবে, ওনাদের কাছে আমার একটা বিনীত আকুল আবেদন, আপনারা দয়া করে মন থেকে ওনার রোগ মুক্তির জন্য, এই বাবার দিকে তাকিয়ে ওনার রোগ মুক্তির জন্য আল্লাহর দরবারে একটু দু হাত তুলে ফরিয়াদ জানাবেন, অথবা দোয়া করে যে যার যেভাবে সামর্থ্য হয় শুধু দোয়াটা করবেন, যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। ওনার নাম হচ্ছে আসলাম। আমি ওনার সাথে সম্পর্ক ছিল, আসলাম ভাই বলে ডাকতাম। উনিও আমার সাথে খুব, আসলে ওনার বাবার কান্না দেখে আমারও মুখ দিয়ে এখন কথা আসছে না, ওনার স্মৃতিটা আমার মনে পড়ছে। তো এই দোকানে আমি যখন আসছিলাম তখন উনি ওনার হাত দিয়ে আইসক্রিম দিছে, চিপস নিছি আমি। তো ওনার বাবার চোখের পানিটা দেখে আমিও আমার আবেগটা ধরে রাখতে পারছি না। তো বেশি আজকে কথা বলবো না। আপনাদের সবার কাছে শুধু আজকে এই আসলাম ভাইয়ের জন্য একটু দোয়া কামনা করছি। আর যারা ওনার বন্ধু বান্ধব যা বা শুভাকাঙ্ক্ষী আশেপাশে যদি আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকেন, ওনাদের কাছেও বিনীত অনুরোধ, ওনার প্রতি একটু লক্ষ্য রাখবেন, ওনার বাবার কাছে এসে একটু খোঁজ খবর নেবেন। এই এতটুকু আপনাদের সাথে আমার আবেদন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব। আজকে খুব একটু ভিডিও করতে পারিনি, মনটা ভরাক্রান্ত মন নিয়ে ফিরে যাচ্ছি। তো সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন এবং ওই আসলাম ভাইয়ের জন্য, ওনার বাবার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায়, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।